বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বাড়িতে রুগী আসার চালান মন্ত্র। আপনার বাড়িতে রুগী আসে না, এই মন্ত্র চালান দিয়ে আপনার বাড়িতে রুগীপত্র আনতে পারিবেন। যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো কবিরাজি, তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। 5000 টাকার বিনিময় হইলে আপনি আমার দ্বারা যে কোনো একটি ভালো কাজ করিয়ে নিতে পারিবেন। 5000 টাকার বিনিময় আমি যদি আপনার ভালো কাজটি করে না দিতে পারি, টোটাল আপনি আমার কাছ থেকে 10,000 টাকা জরিমানা নিতে পারিবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর bus stand. Joydebpur bus stand এসে দেখবেন সালনার অটো চলে। সালনার অটোতে উঠে আপনি সালনার অটোতে উঠে চালককে বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার মোবাইল থেকে আমাকে রিং দেন। রিং দিলে আমি অথবা আমার লোকজন আপনাকে আমার বাড়িতে নিয়ে আসব। যাই হোক, এই মন্ত্রটি এবার দেখুন, তারপরে নিয়ম দেওয়া আছে, আমি মৌখিকভাবে বলেও দিব। এই সেই মন্ত্র, ভালো করে দেখুন। বাড়িতে রুগী আসার চালানি মন্ত্র। আপনার বাড়িতে রুগী আনতে পারবেন এই মন্ত্র চালান করে।
স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি টাকা দিয়ে কাজ করাইতে চান, একমাত্র তারাই আমার সাথে রিং দিয়ে কথা বলবেন। আর যারা টাকা দিয়ে কাজ করাইতে চান না, তারা আমার ভিডিও দেখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। সবাইকে অনুমতি দেওয়া আছে, অনুমতি চাইতে হবে না। 5000 টাকার বিনিময় আপনি আমার দ্বারা যে কোনো একটি ভালো কাজ করিয়ে নিতে পারবেন। 5000 টাকার বিনিময় যদি আপনার ভালো কাজটি করে না দিতে পারি, টোটাল আপনাকে 10,000 টাকা জরিমানা দিব। যাই হোক, এবার মন্ত্রটি একবার আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। আয় মোহাম্মদ বয় স্থানে, আল্লাহ আনিও রুগী আমার এই ঘরে, আমার ঘর ছাড়িয়া যদি অন্যদিকে যাও, ঈশ্বর মহাদেব আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের মাথা খাও। কালা কচু নং কচু দোহাই লাসারি কালাহ। চতুর্দিক হইতে রুগী টাকা পয়সা সঙ্গে নিয়ে আমার এই ঘরে আয়, আমার এই বাড়িতে আয়। এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটি প্রয়োগ করার নিয়ম বলছি, কাজের নিয়মটি শুনে নিন। যে কোনো একটি গ্লাসে অথবা একটি গটিতে বা একটি জগে বা একটি বোতলে পানি নিয়ে এই মন্ত্রটি একবার পরে একটি ফু দিবেন, এইভাবে সাতবার পরে 7টি ফু দিবেন। এখানে বাড়ির কথা বলে আছে, যদি কেউ দোকানে কাস্টমার আনতে চান তাহলে বাড়ি না বলে দোকানে কাস্টমার আস বলে আপনি মন্ত্রতে বলবেন, তাহলেই হবে। এই পানিটা ফু দেওয়া হলে পরে আপনি বাড়ি, ঘরের, দোকানের চতুর্মরা এই পানিগুলো প্রতিদিন ছিটিয়ে দিবেন। অল্প কিছু পানি ঘরের ভিতরে ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন রুগী আপনার বাড়িতে অটোমেটিক চলে আসবে আর দোকানে কাস্টমার অটোমেটিকই চলে আসবে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।